আমাদের পুকুরে এত বড় একটি কাঁঠাল গাছ কোথা থেকে আসলো মা ও মা মা এদিকে আসো দেখো না আমাদের পুকুরে কত বড় একটি কাঁঠাল গাছ হয়েছে মা তুমি দেখে যাও এদিকে আসো

আমি একটু বাজারে যাচ্ছি ঘরে যে রান্না করার মতো কোন সবজি নেই সেজন্য আমি বাজার থেকে কিছু সবজি নিয়ে আসি আমি আসার সময় তোর জন্য চকলেট নিয়ে আসব তুই বাড়িতেই থাক কেমন মিনা তুমি বাজারে যাচ্ছো মা আমাকে তোমার সাথে নিয়ে যাও না মা না মিনা তোকে আমার সাথে নেওয়া যাবে না তুই এখন আমার সাথে যাওয়ার পর এটা কিনে দাও ওটা কিনে দাও বলবি আমার কাছে কোনো বাড়তি টাকাই নেই তোকে কিছু কিনে দেওয়ার জন্য ও মামা আমি কিছুর জন্য বাহানা করব না আমাকে তুমি শুধু একটি চকলেট কিনে দিও তাতেই সারবে আমি কোনো কিছুর জন্য বাহানা করব না আমার যে একা একা বাড়িতে থাকতে ইচ্ছা ভালো মিনা মা আমার আমার কাছে কোনো বাড়তি টাকাই নেই তোকে যে কিছু কিনে দিব আর হ্যাঁ তুই যদি আমার সাথে যাস আমি কিন্তু তোকে কোনো কিছু কিনে দিব না আচ্ছা ঠিক আছে চল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর সময় নষ্ট করতে হবে না চল বাজারে যাই এরপর মিনা ও शेफाली বাজার করতে বাজারে চলে যায় তারপর মিনার মা যখন বাজার করতেছিল তখন মিনারচোক কা বাগমা মার কাঠালের দিকে পড়ে মা ওদিকে দেখো বাগমা কত সুন্দর কাথাল বিক্রি করছে কাঠালের কত সুন্দর সুঘ্রাণ হ্যাঁ কাঠালে তো খুব সুন্দর সুগরান বের হচ্ছে কেন রে মা কি করতি মা আমাকে একটি কাথাল কিনে দিবে দেখো না কাথালের গ্যারানে আমার খুব কাথাল খেতে ইচ্ছে করছে আমার খুব লোভ লাগছে মা কাঁঠাল খাওয়ার জন্য দাও না মা আমাকে একটা কাঁঠাল কিনে দাও না মিনা এজন্যে তোকে বলছিলাম আমার সাথে বাজারে আসার দরকার নেই একটা কাঁঠালের কত টাকা দাম তুই জানিস আমার কাছে এত টাকা নেই রে মা আমি এখন কি করে কাঁঠাল কিনবো সবজির যেই দাম আমার মনে হয় সবজি কিনতে আমার সব টাকা শেষ হয়ে যাবে আর মনে হয় না সব সবজি আমি কিনতে পারবো এর মধ্যে তুই বলছিস তোকে কাঁঠাল কিনে দেওয়ার জন্য মা দাওরা আমাকে একটি কাঁঠাল কিনে ও মা মা আমাকে একটি কাঁঠাল কিনে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আর এত বাহানা করতে হবে না যদি বাগমামা একটি কাঁঠাল বাকিতে দেয় তাহলে আজকে কিনে দিব আর নয় তো অন্য কোনো দিন টাকা জগিয়ে তোকে একটি কাঁঠাল কিনে দিব বাগমামা আপনার দোকানের কাঁঠালগুলো তো খুব সুন্দর সুগারান বের হচ্ছে কাঁঠালগুলো তো দেখতে খুব ভালো মনে হয় আচ্ছা বাগমামা আপনার দোকানের একটি কাঁঠাল কত টাকা করে বিক্রি করেন আমাকে একটি কাঁঠাল দিবেন বাকিতে আমি আপনার টাকা দুই দিন পরে দিয়ে দিব কি রে শেফালি বাকিতে কাঁঠাল নিতে এসেছিস একটি কাঁঠালের কত টাকা দাম তুই জানিস একটি কাঁঠালের দাম দুইশো টাকা যদি দুইশো টাকা দিতে পারিস তাহলে একটি কাঁঠাল নিয়ে যাবি আর যদি না দিতে পারিস তাহলে কাঁঠাল নেওয়ার দরকার নেই আমার দোকানে কোনো বাকিতে কাঠাল বিক্রি করা হয় না তুই যা তো শেফালি যা আমাকে আরেকটি খদ্দার ধরতে দে বাঘ মামা আমাকে একটি কাঁঠাল দেন না আমার মেয়ে যে খুব বায়না করছে একটি কাঁঠাল খাওয়ার জন্য একটি কাঁঠাল বাকিতে দেন না দু থেকে তিন দিন পর আমি আপনার টাকা এসে দিয়ে যাব আরে শেফালি শিয়ালিনী শুধু শুধু আমার সময় নষ্ট করিস না তো আমি বাকিতে কোনো কাঁঠাল বিক্রি করব না যদি টাকা দিয়ে কাঁঠাল নিতে পারিস তাহলে নে আর না হয় যা আমাকে অন্য একটি কাস্টমার ধরতে দে আচ্ছা বাগ মামা আর আপনাকে কিছু বলতে হবে না একটা কাঁঠালের জন্য আপনি এত কথা শোনালেন অথচ আমার স্বামী বেঁচে থাকার সময় আপনাদেরকে কত সাহায্য করেছে আর দিতে হবে না আপনাকে টাকা আর দিতে হবে না আপনাকে আমাকে কাঠাল ঠিক আছে যখন আমি টাকা দিয়ে কাঁঠাল কিনতে পারবো তখনই কাঁঠাল নিয়ে যাব। এরপর শেফালি শিয়ালিনী তার মেয়েকে নিয়ে সেখান থেকে মন খারাপ করে চলে যায় মা মা তোর রান্না করতে এখনো অনেক সময় বাকি আছে আমি ততক্ষণ বানটির সাথে একটু খেলা করে আসি তাড়াতাড়ি চলে আসবো মা মিনা তুই না কিছুক্ষণ আগে বললি তোর অনেক খিদা লেগেছে এত খিদা নিয়ে তুই কি করে খেলাধুলা করবি এখন যেতে হবে না মা একটু পরেই একবারে খাওয়া দাওয়া করার পরে যাস এখন যেতে হবে না রে মা তোর আমি তাড়াতাড়ি চলে আসবো মা আর তোমার এখনো মন খারাপ আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারো নি সেজন্য তোমার এখনো মন খারাপ তুমি আর মন খারাপ করোনা মা তুমি যখন পারবে কাঁঠাল কিনে দেওয়ার জন্য আমি তখনই কাঁঠাল খাবো খুব বুদ্ধি হয়েছে না মার মন খারাপ ও বুঝতে পারিস আচ্ছা মা আমার যখন টাকা হবে তখন আমি তোকে একটি বড় কাঁঠাল কিনে দিব এখন যা খেলা করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস বান্টি এ বান্টি তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে চল চল আমরা মাঠে গিয়ে খেলা করব। না মিনা আজকে আর আমি খেলতে যাব না আমার মা আমাদের ঘরের পিছনে একটি কাঁঠাল বাগান আছে সেখানে আমার মা কাঁঠাল পারতে গেছে আমিও সেখানে যাব আমার মাকে একটু সাহায্য করতে বান্টি তোদের কাছে বুঝি কাঁঠাল ধরেছে আমিও যাব তোর সাথে তোর সাথে যাওয়ার পর তোর মাকে আমিও সাহায্য করব তখন যদি তোর মা আমাকে খুশি হয়ে একটি কাঁঠাল দেয় তাহলে আমি খুব মজা করে সেই কাঁঠালটি খেতে পারবো ঠিক আছে মিনা তাহলে তুইও আমার সাথে চল মা তোমার কি কাঁঠাল পারা হয়ে গেছে কাঁঠাল পেকেছে আমাকে একটি কাঁঠাল দাও আমি একটু কাঁঠাল খাবো দেখো না মিনাকে ও সাথে করে নিয়ে এসেছি ওকে একটি কাঁঠাল দাও না মা না রে বান্টি আজকে আর কাঁঠাল পারবো না আমাকে তোকে সাহায্য করতে হবে না চল বাড়ি ফিরে চলে যাই হ্যাঁ রে বান্টি একটা কাঁঠালের অনেক টাকা দাম শুধু শুধু আমি মিনাকে কেন একটি কাঁঠাল দিব বাগিনী কাকিমা তোমাদের তো অনেক ধরেছে সেখান থেকে আমাকে একটি ছোট্ট কাঁঠাল দাও না তুমি বাগিনী কাকিমা মিনা তুই আমার ছেলেটাকে পটিয়ে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খাওয়ার জন্য আমি তোকে কোনো কাঁঠাল দিতে পারবো না মিনা মা আমাদের কাছে তো অনেক কাঁঠাল ধরেছে সেখান থেকে একটি কাঁঠাল তুমি মিনাকে দিয়ে দাও না তুমি এত খারাপ ব্যবহার কেন করছো ওরা তো অনেক গরিব ওরা কিভাবে কাঁঠাল কিনে খাবে টাকা কোথায় পাবে মা আচ্ছা বান্টি তুই যখন বলেছিস তাহলে তোর কথা আমি কি করে পালাই এই মিনা এই কাঁঠালটি তুই নিয়ে যা একটু পচা আর বাকিটা ভালো পাবি সেখান থেকে যেটুক ভালো পাবি টুক তোরা খেয়ে নিস যা এটা তোরা তোদের বাড়িতে নিয়ে যা আচ্ছা বাগিনী কাকিমা যেটুকু ভালো আছে সেটুকু আমি খুব মজা করে খাবো একথা বলে মিনা সেখান থেকে কাঁঠালটি নিয়ে তাদের বাড়িতে চলে যায় ও মা দেখো না আমি একটা কাঁঠাল নিয়ে এসেছি বান্তির মা আমাকে কাঁঠালটি দিয়েছে একটু কেটে দাও না মা এটা থেকে যতটুকু ভালো হবে আমি খুব মজা করে খাবো তুমি আমাকে একটু কেটে দাও না মা মিনা আমি তোর জন্য খাবার বেরে কখন থেকে বসে আছি আর তুই এখন এসেছিস এই পচা কাঁঠালটি নিয়ে বাগিনী কাকিমা তোকে এই পচা কাঁঠালটি ধরে দিল আর তুই সেটা বাড়িতে নিয়ে এসেছিস এটা এখনই ফেলে দে বলছি মিনা তোকে আমি তাড়াতাড়ি ফেলে দে মা এই কাঁঠালটি পুরো পচে যায়নি তো কিছু অংশ ভালো আছে তুমি আমাকে সেটাই কেটে দাও না দুই তিন কো আমি খুব মজা করে খাবো মিনা এরকম করে বাহানা করে না মা এটা তো খুব পচা এটা খেলে তোর পেটে অনেক ব্যথা করবে আর তুই অসুস্থ হয়ে পড়বি তখন তোকে ডাক্তারে শুই দিয়ে দিবে তখন তুই কি করবি আমার কাছে যখন টাকা হবে আমি তোকে একটি ভালো কাঁঠাল কিনে দিব মা তুই এটা ফেলে দে মা ঠিক আছে আমি অসুস্থ হয়ে ডাক্তার কাছ থেকে ইনজেকশন নিতে পারবো না আমার খুব ভয় করে আমি এটাকে ফেলে দিচ্ছি মা এরপর মিনা তার মার কথা শুনে সেই পচা কাঠালটি তাদের বাড়ির উঠোনে কুস্কনিতে ফেলে দেয় কিরে মা মিনা তুই এখনো মন খারাপ করে বসে আছিস আমি তোকে কথা দিচ্ছি আমার কাছে যখন টাকা হবে তোকে আমি বড় একটি কাঁঠাল কিনে দিব এক ঘুমাতে চল এই পুকুরে এত বড় একটি কাঁঠাল গাছ কোথা থেকে আসলো মা ও মা এদিকে এসো দেখে যাও এদিকে এসো দেখে যাও কালকে যে পচা কাঁঠালটি ফেলে দিয়েছি মনে হয় সেই কাঁঠাল থেকে এত বড় একটি কাঁঠাল গাছ হয়েছে মা তোমরা মা ও মেয়ে অনেক ভালো সেজন্য কাঁঠাল থেকে এত বড় একটি জাদুর কাঠা গাছ হয়েছে মিনা, এই গাছ আর কখনো শেষ হবে না। তোমরা তোমাদের চাহিদা মতো এ গাছ থেকে কাডা খেতে পারবে। আবার এ গাছ থেকে তোমরা মাত্রা বিক্রিও করতে পারবে। সেখান থেকে কাডা নিয়ে তোমরা তোমাদের সংসার খুব সুন্দর মতো চলে যাবে। মা রে, এটা তো দেখা যাচ্ছে জাদুর কাঠাল গাছ। এবার বুঝি আমার মেয়েটার মনের ইচ্ছা পূরণ হলো। সত্যি বলছি আমি অনেক খুশি হয়েছি হ্যাঁ মা সত্যি কথা বলছ এখন থেকে তোমারও কষ্ট অনেকটা কমে যাবে একাঠাল বিক্রি করে আমরা বাজার থেকে আমাদের চাহিদা মতো খাবার নিয়ে আসতে পারবো